সিয়াম সাধনের মাস রমাদান মাস। রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে মুমিনের দরজায় কড়া নাড়ছে সিয়াম সাধনের মাস রমাদান। রাতের তারাবি সলাত আদায় করা এবং শেষ রাতে সেহরির খাবার মধ্য দিয়ে শুরু হবে মাহে রমাদানের আনুষ্ঠানিকতা। শরীয়তের পরিভাষায় সাওম বলা হয় সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামের নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও সিয়াম ভঙ্গকারী কাজ থেকে বিরত থাকাকে। সুতরাং রমাদানের চাঁদ উদিত হলে প্রত্যেক সুস্থ প্রাপ্তবয়স্ক নর নারীর উপর পূর্ণ রমাদানের সিয়াম রাখা ফরজ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় রমাদানের সিয়াম রাখবে তার অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। আর যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় কিয়ামে রমাদান অর্থাৎ তারাবির নামাজ আদায় করবে তার পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় সাবেক দরে রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করবে তার পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দেবেন এবং বিনা হিসেবেই দেবেন। আল্লাহ তাআলা সিয়ামদারকে কিয়ামতের দিন পানি পান করাবেন। সিয়াম হলো জান্নাত লাভের পথ। সিয়াম জাহান্নাম হতে রক্ষাকারী ঢাল ও দুর্গ। সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুগন্ধিযুক্ত। সিয়াম পালনকারীর দুটি আনন্দ ঘন মুহূর্ত ইফতারের সময় এবং যখন সে তার রবের সঙ্গে মিলিত হবে। এছাড়া আরও অনেক হাদিসে সিয়ামের বিশেষ ফজিলতের কথা বর্ণিত রয়েছে।